উপস্থিতি। তো আমরা যে প্রামাণ্য চিত্রটি, একটি লম্বা প্রামাণ্য চিত্র, ডকুমেন্টারিটি আসলে এখানে যারা সাংবাদিক নেতৃবৃন্দ রয়েছেন সবার কমেন্টস এখানে রয়েছে। আমরা মাঝখান থেকে একটু দেখেছি। তো আমার মনে হয় যে এই ডকুমেন্টারিটি আমরা সংরক্ষণ করবো এবং যাদের আমরা আপনাদেরকে দেখার জন্য প্রোগ্রাম শেষে আজকে এটি প্রথম থেকে শেষ পর্যন্ত চলবে, যাদের সুযোগ আছে এটি দেখে যাবেন। তো আমার মনে হয় যে এখানে অনেক বক্তা রয়েছেন, সবার বক্তব্য আমরা শুনতে পারবো না, দুঃখিত। সবার কাছ থেকে যদি আমরা শুনতে পারতাম আজকে মরহুম রুহুল আমিন গাজীর জীবনীর উপরে আপনাদের, তার সাথে আপনাদের স্মৃতি, অভিজ্ঞতা, তাহলে ভালো লাগতো। তো আমি এ পর্যায়ে অনুরোধ করব যে তার সম্পর্কে কিছু বলবার জন্য আমাদের তার সাথে দীর্ঘদিন কাজ করেছেন জনাব মোদাব্বের হোসেন ভাই, বাংলাদেশ ফ্রিল্যান্স সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব, সভাপতি এবং বর্তমানে নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মোদাব্বের হোসেনকে 2 মিনিটের মধ্যে তার বক্তব্য শেষ করার অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই এবং আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, রুহুল আমিন গাজী সাংবাদিক সমাজের অবিসংবাদিত নেতা ছিলেন। রুহুল আমিন গাজী একটি নাম, উনি নিজে একটি প্রতিষ্ঠান। রুহুল আমিন গাজী যেমন তার পেশায় সিনসিয়ার ছিলেন, সাংবাদিক সমাজের অধিকার আদায়ে সবসময় ছিলেন সোচ্চার। রুহুল আমিন গাজী ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন একসাথে ইউনিয়ন করেছি, ওনার প্রতিটা কমিটিতে আমি ছিলাম। রুহুল আমিন গাজী ভাই সবসময় সত্য কথা বলতেন, উনি নীতির সাথে কোনো সময় আপোষ করতেন না। উনি সত্য কথা লেখার কারণে ওনাকে জেল কারাগারে যেতে হয়েছে। সবচেয়ে দুঃখজনক, মানে মিথ্যা মামলায় তাকে কারাবরণ করেছে 17 মাস। কারাবরণ অবস্থায় আমরা যেটা জানি, তার ফ্যামিলি তার চিকিৎসার জন্য বারবার আবেদন করেছিলেন, কিন্তু তার সুচিকিৎসা করা হয়নি। যার পরিণতিতে উনি মুক্তি পেলেও যে তার অসুস্থতা এত বৃদ্ধি পেয়েছে যে আর সুচিকিৎসা ও চিকিৎসা করানো তাকে আর মানে মৃত্যুর মুখ থেকে সরায় আনা সম্ভব হয়নি। তো আমি এই অনুষ্ঠান থেকে সরকারের কাছে, এই অন্তর্বর্তী সরকার অল্প কয়েকদিন আছে, সামনে যে সরকার আসবে আমি আহ্বান জানাবো ওনাকে কারারুদ্ধ অবস্থায় যেভাবে নির্যাতন করা হয়েছে, যেভাবে চিকিৎসা করতে দেওয়া হয়নি, এটা সুষ্ঠু তদন্ত হবে এবং যারা এর সাথে দায়ী তাদের আমি শাস্তি দাবি জানাচ্ছি। সহকর্মী বন্ধুগণ, রুহুল আমিন গাজী সবসময় ন্যায়ের কথা বলতেন, মানবিক বাংলাদেশের কথা বলতেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলতেন। উনি কোনো সময় নীতির সাথে আপোষ করতেন না। এই জিনিসটা উনি আমাদের কাছে ভালো লেগেছে। উনি সবসময় সাংবাদিকদের কথা ভাবতেন। আমরা দেখতাম দীর্ঘদিন তার সাথে ইউনিয়ন করার কারণে আমি দেখেছি প্রতিদিন সকালে উনি আসতেন, প্রেস ক্লাবে বসতেন, সবার খোঁজ খবর রাখতেন, কার কী সমস্যা সেই সমাধান করতেন। এই জিনিসটা ওনার এই মৃত্যুতে যে অপূর্ণ ক্ষতি হয়েছে, বিশেষ করে সাংবাদিক সমাজ যে ক্ষতি হয়ে গেছে, এইটা পূরণ হবে হওয়ার নয়। হয়তো আমাদের যে পরবর্তী যে নেতারা আছেন, নেতৃত্ব আছেন যারা, আমি আশা করব ওনার এই আদর্শ, ওনার এই কর্মকাণ্ড আপনারা ধারণ করুন, আমরা ধারণ করব, তাহলে আমার মনে হয় ওনার এই শূন্যস্থানটা আমরা পূরণ করতে পারবো। তবে আমি এটুকু বলি যে ওনার যে কর্মকাণ্ড, ওনার যে আদর্শ যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমরাও একদিন হয়তো বিশিষ্ট সাংবাদিক হব, এইটা আহ্বান জানাচ্ছি। এবং সবশেষে ওনার রুহের মাগফিরাত কামনা করে উনি পরকালে ভালো থাকুক এই আহ্বান জানিয়ে এই অনুষ্ঠান আজকে আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রুহুল আমিন গাজীর কারাজীবনের 17 মাস শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে আজকে আয়োজিত রুহুল আমিন গাজী ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে এই পর্যায়ে আলোচনা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি অত্যন্ত সিনিয়র সাংবাদিক, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ রফিকুর রহমানকে। রফিকুর রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি কোনো বক্তাই না, কখনোই বক্তৃতা দেই না বলা চলে। আর এখানে রুহুল আমিন গাজী সাহেব সম্পর্কে যা বলেছেন, তারা তার খুব কাছের মানুষ, অনেক কাছে থেকে দেখেছেন। আমি তাকে দেখেছি ক্লাবের একজন সদস্য হিসাবে, চমৎকার একটা সম্পর্ক ছিল তার সঙ্গে আমার। তো আমি সমস্ত গুণগান যারা করার লোক তারা ডায়াসে বসে আছে, আমার কথা তাদের কথা প্রায় একই হবে। তো সবাইকে ধন্যবাদ। Thank you.
আলোচনা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি আমাদের সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব ভাইকে, জনাব মাহবুব রহমান, মাহবুবুল আলম।
আজকের অনুষ্ঠানের উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমরা এই যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বাস করছি, এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ করার জন্য যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামের অন্যতম সৈনিক ছিলেন গাজী ভাই। তো কাজেই আজকে গাজী ভাইকে শ্রদ্ধা জানানোর জন্যে, তাকে স্মরণে রাখার জন্যে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই ফ্যাসিবাদ যাতে বাংলাদেশে আর কখনো ফিরে না আসে, তার জন্য আমাদের লড়াইটা করতে হবে। আমরা যদি মনে করে থাকি যে আমাদের লড়াইটা শেষ হয়ে গেছে, গাজী ভাইয়ের লড়াইটা শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা ভুল করছি। আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে লড়াই, যে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে লড়াই, স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই, এখান থেকে দিল্লিতে পালিয়ে গেলেও সেই ফ্যাসিবাদ, সেই স্বৈরতন্ত্রের যে মানে মাফিয়া শেখ হাসিনাকে আমরা আদালতের বিচারে ফাঁসির দণ্ড দিলেও আমরা তাকে কিন্তু এখনো ফাঁসির কাস্টে ঝুলাতে পারি না। কাজে আমি মনে করি আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে আমরা যদি গাজী ভাইয়ের প্রতি সত্যিকার শ্রদ্ধা জানাতে চাই। ব্যক্তিগতভাবে গাজী ভাইয়ের সাথে আমার পরিচয় 30 বছরের কম নয় এবং এটা একেবারেই পেশাগতভাবে তার সাথে পরিচয়। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, একজন ট্রেড ইউনিয়নিস্ট যে, তিনি একজন সফল ট্রেড ইউনিয়নিস্ট ছিলেন। এবং আজকের সময়ে আমি শুধু এইটুকু বলতে চাই, যারা ট্রেড ইউনিয়ন করেন গাজী ভাইকে তারা অনুসরণ করতে পারে। গাজী ভাই এই ক্ষেত্রে অনুসরণীয় ব্যক্তি। গাজী ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মাহবুব ভাই। আসলে এখানে যারা উপস্থিত আছেন সকলেই গাজী ভাইয়ের সাথে, গাজী ভাইয়ের আন্দোলন সংগ্রামের সাথী ছিলেন। গাজী ভাইয়ের উপর দীর্ঘ আলোচনা করার মতো অনেকেই আছেন, আমাদের অনেক সিনিয়র সাংবাদিক আছেন, হয়তো সময়ের অভাবে সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। তারপর আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পর্যায়ে গাজী ভাইয়ের উপর স্মৃতিচারণ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম আজাদ। জনাব রফিকুল ইসলাম আজাদ।